গরিবের বন্ধু মতিউর রহমানের উপস্থিতিতে জমজমাট short boundary night cricket tournament final. Malda জেলার হরিশ্চন্দ্রপুর ব্লকের মল্লিকপাড়া সিনিয়র যুব কমিটির উদ্যোগে আয়োজিত শর্ট বাউন্ডারি নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত থেকে সকলের মন জয় করলেন গরিবের বন্ধু ও বিশিষ্ট সমাজসেবী মতিউর রহমান। মঙ্গলবার সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই জনপ্রিয় নাইট ক্রিকেট টুর্নামেন্টে মোট চব্বিশটি দল অংশগ্রহণ করে। উত্তেজনাপূর্ণ প্রতিযোগিতার পর ফাইনালে মুখোমুখি হয় মালদা টাউন এবং মালদা সবুজ সংঘ। বুধবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই ফাইনাল ম্যাচের ফিতে কেটে শুভ সূচনা করেন মতিউর রহমান। উপস্থিত ক্লাব সদস্য ও স্থানীয় মানুষজন তাকে পাশে পেয়ে উচ্ছ্বাসে ফেটে পড়েন। ক্লাবের পক্ষ থেকে তাকে ফুলের তোড়া ও উষ্ণ অভ্যর্থনায় বরণ করা হয়। মাঠে খেলোয়াড়দের সঙ্গে হাত মিলিয়ে শুভেচ্ছা জানান তিনি। এমনকি নিজে ব্যাট হাতে নামেন এবং দর্শকদের মন কেড়ে নেন তার প্রাণবন্ত উপস্থিতিতে। পুরস্কার: উইনার্স টিম পাবে পঁচিশ হাজার টাকা ও ট্রফি, রানার্স টিম পাবে পনেরো হাজার টাকা ও ট্রফি। মাঠে উপস্থিত হাজারো দর্শক মতিউর রহমান জিন্দাবাদ স্লোগানে মুখরিত করে তোলেন পরিবেশ। এক আবেগঘন মুহূর্তে মতিউর রহমান বলেন, আমি গরিবের বন্ধু, কারণ আমি নিজেই একসময় গরিব ছিলাম। গরিবের কষ্ট আমি নিজের জীবনে অনুভব করেছি। আজ ঈশ্বর যা দিয়েছেন তা দিয়ে আমি অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চাই। যতদিন বাঁচব গরিব মানুষের সেবা করব। ক্লাবের সদস্যদের এক বাক্যে মতামত, মতিউর রহমান সত্যিকারের সমাজসেবী। তিনি নিঃস্বার্থভাবে মানুষের পাশে থাকেন। আমরা তার আরও উন্নতি কামনা করি। উল্লেখ্য, মতিউর রহমান ইতিমধ্যে বহু অসহায় পরিবার ও রোগীর পাশে দাঁড়িয়ে নজির স্থাপন করেছেন। শুধু আর্থিক সহায়তাই নয়, প্রয়োজনে রোগীর বিমান ভাড়া ও চিকিৎসার সমস্ত খরচও বহন করেন তিনি। তার এই মানবিকতা ও সমাজসেবামূলক মানসিকতা আজ তাকে সকলের চোখে গরিবের বন্ধু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মল্লিকপাড়ার মাঠে তাঁর আগমন যেন এই ক্রিকেট টুর্নামেন্টে আনন্দ ও উদ্দীপনার নতুন মাত্রা যোগ করল। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আদাব, সালাম। কেমন আছেন আপনারা? ভালো আছেন তো সবার? খেলা স্টার্ট করা যাক। ব্যাট করছে এখন মালদা সাধারণ।
কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
কাল থেকেই প্রোগ্রাম স্টার্ট হয়েছিল। এখানে আমরা মতিউর রহমান সাহেব যে গরিবের বন্ধু, ওনার সহযোগিতায় উনি আসার কথা বলেছিলেন, উনি তার ওয়াদা নিভাই নিভাইছেন। আমরা একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছি শর্ট বাউন্ডারি, আর এখন ফাইনাল ম্যাচ চলছে মালদা বনাম মালদা।
ভালো। কয় দলীয় ক্রিকেট?
এখানে চব্বিশটা টিমের খেলা খেলায় অংশগ্রহণ করেছিল, তার মধ্যে এখন ফাইনালিস্ট মালদায় দুটো টিম।
আপনাদের ফাইনালে কোন কোন ক্লাব উঠেছে?
মাল মালদা একটা মানে মালদা টাউন আর মালদা সবুজ সংঘ।
এই যে মতিউর রহমান এসছেন আপনাদের ক্লাবের ডাকে, কেমন লাগছে আপনাদেরকে?
আমাদের মানে ভাইরাল বয় উনি, ওনাকে মানুষ দেখার জন্য পাগল। আজকে আমরা ওনাকে পেয়েছি, আমরা বুঝতে পারিনি যে উনি একটা ছোট্ট প্রমিসে রেখে এত কাজ ছেড়ে আমাদের জন্য আসবেন। শুধু একটা প্রমিস করেছিলেন উনি যে আমরা আমি আসবো, তিনি রেখেছেন প্রমিসটা। আর এত এত একটা মূল্যবান মানুষ এইখানে আসবে, আমরা খুবই গর্বিত এবং খুব এক্সাইটেড। আর আমরা আমাদের যে ওনার প্রতি যে সম্মানটা ছিল তার আজ থেকে আমরা ডবল করে দিলাম যে উনি কোনোদিনও কথা খেলাপ করেন না। আর ইনশাআল্লাহ যেভাবে উনি মানুষের পাশে দাঁড়া দাঁড়াচ্ছেন, আর আগামীকালে ওনার আরও যেন রোজি রোজগারে বরকত দেন এবং অনেক মানুষ সহযোগিতা পায়, এটাই। আর গরিবের বন্ধু, আমরা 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 বিশ্বাস করি যে যে কথা বলে বলেছিল আমাদেরকে, একটাই কথা যে আমি আসছি, উনি এসেছেন, উনি সব কথাই রাখেন, সব মানুষের কথাই রাখেন, এটা প্রমাণিত। আজকে আপনারাও নিজে প্রমাণ পেলেন যে উনি আজ আমাদের মঞ্চে এসেছেন।
আপনার পরিচয়?
আমি ক্লাবের সদস্য একজন, এই মল্লিকপাড়া ক্লাবের।
কি নাম আপনার?
আমার নাম নাফিস আলম।
খেলায় এসে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে।
এই যে ক্লাবের সদস্যরা আপনাকে আমন্ত্রণ দিয়েছে, হ্যাঁ, আমন্ত্রণ করে যে আবার আপ্যায়ন করলো, এতে কেমন আপনি ফিলিংস করছেন?
দেখেন, আমাকে আমাকে খুব ভালো লাগলো, আমাকে ডেকেছে তো খুব সুন্দর লাগলো আমার।
আগামী দিন ক্লাবের পাশে কিভাবে থাকবেন?
ক্লাবের পাশে তো আছে আছে আমি তো গরিবের বন্ধু, আমি তো সবারই সাথে আছি, সবারই পাশে আছি, সবারই সাথে আছি।
আপনাকে দেখলাম বিশেষ করে আপনার দরবারে প্রচুর গরিব মানুষ আসছে, আপনি যেভাবে সহযোগিতা করছেন, আগামী দিন কীভাবে থাকবেন এদের পাশে?
বিলকুল গরিবের বন্ধু, যতদিন বাঁচবো ততদিনই থাকবো সবারই সাথে।
পড়াশোনার পাশাপাশি শিক্ষা পরিষেবা দিচ্ছেন,
হ্যাঁ, শিক্ষা পড়াশোনা যার,
আর যারা দূরে মানে এখানে চিকিৎসা হচ্ছে না তাদেরকে বাইরে পাঠাচ্ছেন, ভেলোরকে ভেলোরে পাঠাচ্ছেন আপনি টিকিট করে এ টু Z খরচা করে।
হ্যাঁ ব্যাঙ্গালোর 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 টিকিট করে A to Z A to Z A to Z. আর আমার ওই মানে আমার টাইপ চলছে হসপিটালের সাথে, আগামী দিনে ইনশাল্লাহ চাই তো ডিসেম্বর থেকে আমার মানে মালদা দুটো নার্সিংহোমে কথা চলছে, আর এই মানে চাঁচলের কথা কথাবার্তা চলছে।
এই প্রেরণা কোথা থেকে পেলেন আপনি?
আমি তো নিজে গরিব ছিলাম, তো আমি তো গরিবের দরদ আমি জানি, গরিবের দুঃখ আমি জানি যে কী হয় গরিব, আমি নিজে জানি তো।
আপনারা তো জানেন যে আমি নিজে গরিব, তাহলে তো জানতে হবে। হুম, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
প্রথমেই আমাদের গরিবের বন্ধু টিম মতিউর রহমানের পক্ষ থেকে আপনাদের চ্যানেলকে অনেক ধন্যবাদ। আমরা তো বিভিন্ন জায়গায় মালদা ডিস্ট্রিক্টের যে কোনো প্রোগ্রামে আমাদের ইনভাইট করলে আমরা কথা খিলাপ করে না যাওয়ার চেষ্টা করি এবং আমরা যাই। সেই মোতাবেক আমরা আজকে মল্লিকপাড়া ক্লাবে ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি।
কেমন লাগছে এসে?
খেলার অনুভূতি অসাধারণ। আমাদের দিন দিন তো আমাদের যেগুলো শারীরিক মানসিক গঠনের খেলাধুলা সেগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু এই খেলাটাকে এরা ধরে রেখেছে। এই জন্য এই ক্লাবের কে আমরা আবার সেকেন্ড টাইম আমরা স্যালুট জানাচ্ছি।
এই যে ক্লাবে এলেন, এত লোকের জমায়েত, কিভাবে দেখছেন এটাকে?
শুনুন, শুধু এখানে কথা না, গরিবের বন্ধু মতিউর রহমান এখন একটা ব্র্যান্ড। আপনার সুদূর মালদা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর বিভিন্ন জেলা থেকে প্রতিদিন শয়ে শয়ে কাতারে কাতারে লোক আমাদের কাছে উপস্থিত হচ্ছেন। আমাদের আমরা দুটো পর্যায়ে কাজ করি। এক হচ্ছে আমরা দুস্থ অসহায় মানুষদের সেবার জন্য আমরা ফ্রি মেডিকেল ট্রিটমেন্ট ক্যাম্প করি এবং আমরা বিভিন্ন প্রোগ্রামে যেগুলো সাংস্কৃতিক প্রোগ্রাম, খেলাধুলা, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, সেখানে এসে উপস্থিত হই।
আগামী দিন কীভাবে থাকবেন? ক্লাব প্লাস পুজো অনুষ্ঠান আর অন্যান্য যেগুলো আছে, কীভাবে থাকছেন পাশে?
গরিবের বন্ধু কথা বললে কথা রাখে। গরিবের বন্ধু যতদিন সুস্থ থাকবে, যতদিনই থাকবেন, ততদিন এইভাবে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
আপনার পরিচয়?
হরিপদ ঘোষ, গরিবের বন্ধু টিমের একজন সদস্য।